তবে পিঠের দিকে হেলান দিয়ে, ডান হাত বাম হাতে হেলান দিয়ে খাওয়া সবাই নিষেধ করেছেন অত্র হাদিসের বিবরণ অনুযায়ী। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা খেওয়ানিন, আল্লাহ রাসূল জীবনে কোনোদিন চেয়ার টেবিলে বসে খাননি। ওয়ালাফি শুকুর রোজাতিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কোনোদিন কয়েকটা বাটিতে তরকারি সাজানো থাকতো, খাদ্য সাজানো থাকতো, এরকম পরিবেশে কোনোদিন খাদ্য খাননি। ওয়ালা খোবেজালাহু মুরাক্কাক, কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য চিকন আটা দিয়ে রুটি বানানো হয়নি বা চাপাতি বানানো হয়নি। চাপাতি বলতে চিকন রুটি, চিকন আটার রুটি বেশ সাজানো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্র হাদিসে তিনটি কথা বলেন। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো চেয়ার টেবিলে বসে খাননি। আমরা চেয়ার টেবিলে বসে খাওয়া হারাম না বললেও তাতে থেকে বিরত থাকা ভালো বলে মনে করি। সাথে সাথে তার জন্য কখনো বাটি সাজানো খাদ্য প্রস্তুত করা হয়নি। আর আমাদের সামনে তো তরকারির অনেক বাটি থাকে, রান্না বান্না তো দশটায় শুরু হয়েছে, একটা পর্যন্ত চলছে, বহু কিছু রেডি করা লাগে। এত খাদ্য খেলে না আপনি সামলাতে পারবেন, না পরিবার সামলাতে পারবে, সবাই তখন খাওয়ার মধ্যে চলে যাবে, যেটা সবচেয়ে খারাপ বলে আলোচনার সূচনায় এসেছে। নইলে আবারও স্মরণ করাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যে পাত্রে রাখে জিনিস, টাকা হোক, পয়সা হোক, শস্য হোক, যেটাই হোক না কেন, তার সবচেয়ে নিকৃষ্ট পাত্র হচ্ছে পেট। এ কথা তিনি বলেছেন, আমি একজন অনুবাদক মাত্র। আপনি নিজেও দেখতে পারেন কেতাবুর রেকাক মিসকাত, কেতাবুর রেকাক।